গলায় চাকু গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। গলা থেকে বডি আলাদা হয়ে গেছে। শুকরান জাজিলা। আগুন জ্বলে গেছে হুজুর, চারিটা ধ্বংস হয়ে গেছে হুজুর। এই বাচ্চারা প্রসাব করতো ওদের কারণে বাস বিছনায়। এখন থেকে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে তো ইনশাল্লাহ। জি হুজুর, জি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ঠিক আছে। এর নাম কি? সাব্বির।
হুম,
আর কি কয় নম্বর চাচা?
ছোট।
হুজুর এই রুগীর ছোট চাচা। এই তুমি চক্ষু খোলা কেন? চক্ষু বন্ধ। হুজুর আছে কোনো? আর বলে চক্ষু খুলবে না। হুজুর রুগীর ছোট চাচা সাব্বির পাইছেন হুজুর? হুজুর কি বলে পাইছে? হুজুর দেখেন তো আর কি সমস্যা, কটা জাদুর না জিন জিন আছে, কটা দিন আছে, কটা দিনের জন্য ডিস্টার্ব করছে ওরা। ওরা কোথায় আছে? পানি পড়া দিয়েছে দূরে সরিয়ে গেছে ওরা। ওরা কোথায় আছে সবগুলো কাটা করেন। পাইছেন হুজুর? বিসমিল্লাহ, সব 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 বিসমিল্লাহ। আসছে হুজুর? সব আসছে? কয়টা? পাঁচটা। পাঁচটাই ছিল। ওরা কেন আসছিল? শাস্তি দেবো হুজুর? খারাপ এরা সবগুলা দেবো। অপমান গেছে, গলার চাকু গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। জবাই হয়ে গেছে, আগুন জ্বলে গেছে। কি আর কেনা কি? হ্যাঁ চালু চালু বলতে হবে। কি কোনো আর কোনো রুগী?
আমার নাম কোন? আমার নাম সুজন।
কি নাম?
সুজন।
হ্যাঁ সুজন।
সুজন।
হুজুর এই রুগীর বাবা সুজন পাওয়া গেছে? রুগীর রুগীর পাশে আছে? জি হুজুর কোনো সমস্যা আছে? যাদের না বান জিনের কথা মানুষের কাছে কিছু পাওয়া যায়? কিছু দেখা যায় তো? পান দেবো না আপনারা নিয়ে আসতে পারবেন? কি সৈদুল?
সুজন। সুজন।
সুজন, সুজনের শরীরের ভিতরে খাসা সব সব আসছে হুজুর? কয়টা আসছে? চারটা। এগুলো কি খারাপ বেশি? সব সবাই জবাই দিয়ে দেবো? কোনো জাদুটনা পাওয়া গেছে তার? আপা বাঁধা গেছে? ওদের চাকু গেছে গলা নিচে? বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গলার থেকে বডি আলাদা হয়ে গেছে, আগুন জ্বলে গেছে। শুকরিয়া। আর কি আর কি?
কাদের কাদের
হ্যাঁ,
জয়েল।
জোয়েল, এর কি হয় হুজুর?
হুম চাচা।
এর চাচা জোয়েল পাওয়া যায়? পাইছেন হুজুর? দেখেন তো কোনো সমস্যা হুজুর পাওয়া যায়? কিছু দেখা যায়? টান দেওয়া লাগবে না নিয়ে আসতে পারবেন? তো নিয়ে আসেন, সব ঢুকে দেন খাতার ভিতরে। ঢুকছে সব? কটা ঢুকছে? তিনটি। কোনো জাদুঘর আছে? জাদুঘর করা পাওয়া গেছে? সব নিয়ে এসেছেন? জাদুঘর সব জ্বালাই দেন। আগুন জ্বলে গেছে, ধ্বংস হয়ে গেছে। ওদের কি কুফুরি হুজুর? কুফুরি হুজুর, কুফুরি না সাধারণ?
মুখটা টানতে দিন, মুখটা টানতে দিন, মুখ ডান লাগে
তা তো ধ্বংস হয়ে গেছে, শেষ। এগুলো কি জিনিস করছে না মানুষ করছে? ওই তিনটাকে মারি দেবো। আর কেউ কোনো রোগী আছে?
হ্যাঁ হ্যাঁ, শাকিল শাকিল শাকিল
কি বলেন? শাকিল কি হয়? আর
চাচা চাচা।
চাচা লাগে।
হুজুর এর চাচা শাকিল পাওয়া গেছে? হুজুর কোনো সমস্যা? সবগুলোকে নিয়ে আসেন। নিয়ে আসতে পারবেন না খারাপ আছে কেউ? টানা লাগবে? টান দিতে। শাকিলের শরীরের ভিতর যত প্রকার জাদু জিনে ক্ষতি মানুষ সবগুলো গাটাক করে নিয়ে আসো। বিসমিল্লাহ। আসছে সব? শুক্রিয়া শুক্রিয়া। জিন আসছে কটা? ছয়টি। এই ছয়টা আর ওই আগে যেগুলো আছে সব এক খাঁচা যাবে, সব এক খাঁচা গেছে। থাক মানে খাঁচার ভিতরে একটু আগুন দিয়ে দেবো হুজুর, খোলগুলো আগুন হয়ে যাবে।
ফুলের আগুন লাফাইতেছে। হম, লাফাইতে থাক তোরা। আর কোন রুগী আছে?
হুজুর আমারটা দেন তো।
জিহাদ দেন, জিহাদ জিহাদ।
হ্যাঁ, জিহাদ কে হয়?
হ্যাঁ, এও চাষা লাগে।
এই আপন চাচা?
না,
তাহলে হেলে পাইবে না বেশি, হেলে মার নাম করা লাগবে।
আমার নাম মুক্তা।
হুজুর মার নাম মুক্তা, রুগীর নাম হচ্ছে জিহাদ, বয়স কত?
হ্যাঁ,
হুজুর একুশ বছর। পাইছেন এই জায়গায়? হুজুর কোনো সমস্যা পাওয়া যায়? কোনো সমস্যা দেখা যায় হুজুর? আপনারা নিয়ে আসতে পারবেন না, টান দেওয়া লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম। সব খাঁচায় ঢুকছে, সব সবগুলো এক কাঁচা নিয়ে আসা। বিসমিল্লাহ আকবার। আগুনের কাঁচা ঢুকছে। শুকরিয়া। আর কোনো কিছু?
হুজুর আমারটা দেন তো।
দেখেন তো ঘরের সমস্যা কি, ঘরে মনে
হুজুর এই যে ঘরের ভিতরে বসা হয়েছে, এই ঘরে কোনো জাদুটনা পান কিছু পাওয়া যায়? হুজুর কি কি আছে সবগুলোকে উঠান তো, সবগুলোকে দেখেন ইনশাল্লাহ।
মনে হয় আমার নাম ঠিক আছে।
সম্পূর্ণ ঘরটা চেক দেন এবং সম্পূর্ণ সদস্যগুলো সবাই চেক দেন। সব নিয়ে আসছে হুজুর? জাদুটনা অনেকগুলো পাওয়া গেছে না কটা? অনেক, হ্যাঁ অনেকগুলাই। এগুলো সবাই জিনই করছে। হুজুর এগুলো কি নদীর পাড়ে বাসার জন্য জিনের আক্রমণ বেশি? আল্লাহ হেফাজত করুক। সব জাদুগুলো ইনশাল্লাহ একসাথে ধ্বংস করেন। আর জিনগুলো সব ঢুকে দিয়েছেন খাঁচায়? ওই আগুনের খাঁচার ভিতরে সব গেছে না অন্য খাঁচায়? জি ঠিক আছে। সব জাদুগুলো ধ্বংস। টাইম কত?
হাবিব একটু দেখলাম এবার
আটটা আঠাশ।
আটটা আঠাইশ।
আঠাশ। মিম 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 আর ভুল।
হ্যাঁ মিম। হুজুর এই রুগীর বা বোন মিম পাওয়া গেছে? হুজুর কোনো সমস্যা দেখেন? ওগুলো সব আনছেন, আনা হয়ে গেছে না কোনো আছে? জিন আছে? ধরেন। আগুনের খাঁচা ঢুকবে, একই খাঁচা ঢুকবে। ঢুকছে? কয়টা আসছে হবে? তিনটি। হুজুর সব এক খাঁচা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলাকে দিমু শেষ করে? সবগুলো হাত পা বান্ধা গেছে।
সবগুলা গণেশ ঠাকুর কাছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ঘর থেকে বডি থেকে আলাদা হয়ে গেছে সব,
দেখ দেখ
ধ্বংস হয়ে গেছে সব, গলা ছাই। শুকরিয়া। ওরা যাই ধারি মানে
আচ্ছা তাহলে আমি অনেক যাই আমার
হ্যাঁ আর কোনো সমস্যা? আর কোনো কোনো সমস্যা? হ্যাঁ পরে দিতে আছে, দাঁড়াও। আর কোনো কোনো সমস্যা আছে?
আর আরেকজন আছে মিজান, একটু দেখেন, এই চাচা লাগে না,
কোন মিজান? মিজান এর আপন চাচা? চাচা চাচালে মার নাম বলা লাগবে,
এই তোর নাম জানি কি?
চালু বলতে হবে, সময় নাই।
তোর মালিক হালিম, হালিম
হুজুর মার নাম হালিমা, সেন তার নাম নিজাম।
মিজান।
মিজান। মিজান বয়স বয়স চব্বিশ।
হ্যাঁ মিজান। বয়স।
হুজুর পাওয়া গেছে এই এই জায়গায় স্থানীয় কিছু পাওয়া যায় হুজুর? দেখেন তো সবগুলোকে।
नहीं।
আল্লাহু আকবার। ঢোক সব খাসায় ঢুকছে সব। আর প্রমাণ দেখা সবগুলা। সবাই সবাই দিতে হুজুর, দিতে সবাই। জবাই দেওয়ার আগে হুজুর আর একটু কথা কথা হলো যে ওই যে ছয়জন আরে হবিনগর একটা রোগীর যে কাজ দিয়েছিলাম সাতজন, আর একটা রোগী থেকে ছাড়াই না, ওদের ওরা কোথায় আছে, কি ওরা কি কাজ করছে, কি করছে? আজকে নিয়ে যাওয়ার তো কথা ছিল বোরে, পাইছি হুজুর? ওরা কি করছে, ওরা কোথায়, ওরা সাতজন কোথায়, ওদেরকে ধরে নিয়েছেন, পাইছেন ওদের সাতজন? আসছে ওরা? না আনা লাগবে। যা কন হুজুর ডাকে ধরে আনলে হেলে সাইজ করে না, একটা ডাইরেক্ট হেলে জবাই দিলাম আজকে। ওদেরকে বলেন যে হুজুর ডাকছে, আসছে কি? আপনাদের দায়িত্ব হলে আপনারা কি করছেন? কথা বলে না কেন? আপনারা কি কাজ করবেন না? বলছিলাম যে নাসরিনকে রাজি খুশি করাইয়া, তার মায়ের বাপের রাজি খুশি করাইয়া জামাই বাড়ি নিয়ে যাইবেন, তার হাজবেন্ডের বাড়িতে নিয়ে যাবেন। আপনারা দায়িত্ব নিলেন আজকে নিয়ে যাওয়ার কথা, সেখানে নিয়ে যান না কেন? হ্যাঁ নিয়ে যান না কেন? ওদের এদেরকে জবাই দিয়ে দেবো, এরা কাজ করবে না? করবে না?
এখন হাত পা বাঁধা গেছে, ওই খাঁচার ভিতরে যেগুলো আছে ওইগুলোর সাথে এক সব বিসমিল্লাহ আল্লাহু আকবার সব এক খাঁচা আইছে। গলান চাকু সবগুলার দিম দি দিমু, সবগুলা দিয়ে দিমু দিমু দিমু, তা কাজটা করে দিবি না তো? বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বডি থেকে আলাদা হয়ে গেছে, ধ্বংস। হুজুরদের বিদায় দিক করে দেবো এখন। আপনাদের কোনো কথা আছে?
হ্যাঁ, লিজা লিজা আর চাষি চাষি আর
লিজা আপনার চাচি, ওর চাচি পাওয়া গেছে হুজুর? ওদের কোনো সমস্যা? কোনো সমস্যা পাওয়া গেছে হুজুর? কি পাওয়া যায়?
হুম
কোনো জাদুটনা আছে? সবগুলোকে নিয়ে এসেন যেগুলো আছে। আমার টানতে লাগবে না আপনার আনতে পারবেন? নিয়ে এসছেন? জাদুটনা যেগুলো আসছে, জাদুটনা আছে সবগুলো জ্বালা দেন। জাদুটনা ধ্বংস। শুক্রিয়া। জিন আসছে কোনো? আত্মা বান্ধা গেছে, গলানি চাকু গেছে। আগুন জ্বলে গেছে, ধ্বংস। আর কোনো কেউ কথা আছে?
আর হুজুর কথা দিবেন হাফিজা হাফিজা
হ্যাঁ, টাইম কত?
আটটা চৌত্রিশ,
হাফিজা
হ্যাঁ, আটটা চৌত্রিশ হলে আর দেখা যাবে না, সময় নেই।
আটটা চৌত্রিশ।
আমার বিদায় নিতে হবে, হুজুরদের বিদায় নিতে হবে। এই যে কজন রুগী দেখছেন আর আর কি আরো আছে?
ওই হাফিজের নামটা দিবেন হাফিজা আর হুজুর
আর কি হয় হুজুর? এর ফুপি কয় নম্বর ফুপি?
বড়
হুজুর এর বড় ফুপি কি কি নাম?
হাফিজা।
হাফিজা। পাওয়া গেছে হুজুর? কোনো সমস্যা আছে? সবগুলোকে অ্যাটাক করেন। বিসমিল্লাহ।
ঢোক সব ঢুকছে কাছে।
জি।
কোন জাদুটনা পাওয়া গেছে?
জি।
জাদুটনা সহকারে সব ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে। জিন পুরো ধ্বংস, জাদুটনা পুরো ধ্বংস। জ্বলে গেছে জোর, কয়লা হয়ে গেছে, শুক্রিয়া।
জি।
জিন যাতা নাই তো আত্ম আল্লাহ এখনো? ওকে, তো আপনাদের বিদায় দেবেন ইনশাল্লাহ। আপনারা সকলে বসেন সম্মান চেয়ারের ভিতরে। আপনাদের কিছু খাওয়াইলাম না, আপনারা এখন খাবার নিয়ে যান, বাসা দিয়ে খেয়ে। সকালে হাতে ব্যাগ গেছে হুজুর, আপনারা আস্তে আস্তে বেরোন, এই বাচ্চা কাচ্চা নিয়ে খাইবেন, ওই খাবার ভিতরে খাবার আছে ইনশাল্লাহ। আপনাদেরকে বিদায় দেওয়া হলো। হুজুর দেখা যায় এখনো বাইরেতেছে?
জি।
সবাই পড়ছে, অনেকগুলো আই পড়ছে তো বাইরেতে সময় লাগবে। দেখা যায় হুজুরদের এখনো?
জি।
হুজুরা যে যাইতেছে দেখতেছে স্পষ্ট, জিজ্ঞান
জি।
আপনি জিজ্ঞাসা করেন
যাইতে আছে,
জি।
অনেক যাওয়া শেষ হয় না হুজুর।
হুজুরা গেছে যাস এখন আসি নাই? শুক্রিয়া। আস্তে আস্তে খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, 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 খোলো। এতক্ষণ যা হয়েছে কিছু করতে পারবো না কিন্তু কথা বললেন।